পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী ১৪, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ১৫৫। তো আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনী ১৪-র প্রথম যে ম্যাথগুলো আছে এই চারটা ম্যাথ তোমাদেরকে সমাধান করে দেখাবো যে একটি ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। মানে এই চারটা ম্যাথ আমরা ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে খুব সহজে করতে পারি আজকের ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবা, কারণ কি এখানে ক্যালকুলেটর তোমরা হয়তো আগে ওইভাবে ব্যবহার করো নাই বা মাত্র শিখতেছো। তো এখানে যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে এই বিষয়গুলো সঠিকভাবে বুঝতে পারবা। তো এখানে প্রথম যে ম্যাথটা দেখো, এক নম্বর যে ম্যাথ, এক নম্বর ম্যাথে আছে কি যে ১ গুণ ২ গুণ ৩ গুণ ৪ এইভাবে করে ১ থেকে ১০ পর্যন্ত দেয়া আছে, ১০টা সংখ্যা দেয়া আছে এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণ করতে হবে। এখন এটা আমরা ক্যালকুলেটর সাহায্যে যদি করি, ধরো এই যে এটা হচ্ছে একটা ক্যালকুলেটর, এই প্রথমে ক্যালকুলেটরটা অফ থাকবে মানে বন্ধ থাকবে। তো প্রথমে তোমাকে ক্যালকুলেটরটাকে আগে অন করে নিতে হবে। তো অন করার জন্য দেখো যে এখানে এসি লেখা আছে বা এখানে অন লেখা থাকবে। তো এসি বা অন যেটা লেখা থাকবে এই বাটনটাকে চাপ দিলে ফার্স্টে তোমার এই ক্যালকুলেটরটা অন হবে। তো এখন এটা এই গুণটা করা মানে এই ক্যালকুলেটরের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করার নিয়ম হচ্ছে প্রথমে এই অন করে নিব, দেন হচ্ছে দেখো এখানে আছে যে ১ গুণ ২, তো এখানে প্রথমে যে বোতাম আছে ১, এই বোতামটা চাপ দেবো। এখানে দেখো ১ উঠে গেছে। তো এরপর আছে কি গুণ, গুণ আছে কত ২, এই ২ চাপ দিলাম। তারপরে আছে কত গুণ ৩, এই যে গুণ চাপ দিয়ে ৩ দিলাম। তা আবার গুণ চাপ দিব ৪, আবার গুণ চাপ দিব ৫, গুণ চাপ দিব ৬, গুণ ৭, গুণ ৮, গুণ ৯, আবার গুণ চাপ দিব। এখন লিখবো কত ১০। তো ১০ কত, ১০ হচ্ছে ১ আর ০ দিয়ে। তো এখন আমি গুণ তো চাপ দিছি, ১ চাপ দিলাম, আর এই দেখো নিচে আছে ০, একের পরে আমরা এই যে ০ চাপ দিলাম, এই যে এখন হয়ে গেল কি ১০। তার মানে ১ থেকে ১০ পর্যন্ত আমরা সবগুলাই কিন্তু এখন এই গুণ করে ফেলছি। এখন আমি এই যে নিচে যে সমান সমান আছে এই সমানটা আমি চাপ দেব, এই সমান চাপ দিলাম। তো এখন দেখো এই যে যে মানটা আমরা পাইলাম এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। দেখো তাহলে উত্তর কত আছে, এই যে দেখো এই ৩ ৬ ২ ৮ ৮ ০ ০। তো এটা আমরা এখন এই যে এখানে লিখব, এই সমান সমান দিয়ে ৩ ৬ ২ ৮ ৮ ০ ০। তো এটা হচ্ছে একটা বড় সংখ্যা যেহেতু আমি পাইছি, তো এই সংখ্যা যদি বড় হয় সেক্ষেত্রে আমার এই যে ডান দিক থেকে প্রথম ৩ অঙ্কের আগে একটা কমা দিব, এরপরে ২ অঙ্কের আগে কমা দিয়ে দিয়ে যাব। এরপরে দেখো এই ৩ অঙ্কের আগে প্রথমে আমরা কমা দিলাম, এখানে একটা কমা, তারপরে আবার ২ অঙ্কের আগে একটা কমা দিব, আবার ২ অঙ্কের আগে আর তো কিছু নাই, তার মানে এই পর্যন্তই থাকবে। তার মানে এইখানে আমরা পাবো হচ্ছে এই 36,28,800, মানে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, এখানে 36,28,000, এটাই হচ্ছে উত্তর। তো এটা আমরা সরাসরি কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে এইভাবে করে ফেলতে পারি। তবে সঠিক নিয়ম হচ্ছে, সঠিক নিয়ম বলতে তোমরা যেহেতু মাত্র শিখতেছো এটা, তো তোমাদেরকে এটা একটু স্পষ্ট করে আরও দিতে হবে। তো সেটা কিভাবে দিতে পারো সেটা তোমাদেরকে এখন দেখাবো। দেখো এই যে 1 নম্বর ম্যাথ, এই যে 1 নম্বর ম্যাথটা, এটা আমরা করার জন্য প্রথমে দেখো লিখবো হচ্ছে যে 1 নম্বর, এই ম্যাথটা করার জন্য প্রথমে হচ্ছে 1। তো 1 যেহেতু ক্যালকুলেটরে দেখো আমরা 1 কিভাবে তুলছি, এই যে এগুলাকে বলা হয় এক একটা বোতাম বা বাটন। আমরা দেখো এই যে 1 চাপ দিলাম আর এইখানে যে 1 উঠে গেল। আবার দেখো গুণ, এই যে 2 চাপ দিলাম 2 উঠে গেল। তো এই যে গুণ যে চাপ দিছি এটাও কিন্তু একটা বাটন বা বোতাম। তো এইভাবে করে এই প্রত্যেকটাই কিন্তু আমরা এই গুণ বা যোগ বিয়োগ গুণ বা তোমার 1 2 3 এগুলা প্রত্যেকটা এক একটা বাটন। তো এটা বোঝানোর জন্য আমরা এইভাবে লিখব যে 1 লিখব, এটাকে আমরা এই যে একটা বক্স করে দেব, এর দ্বারা বোঝাচ্ছে 1 হচ্ছে একটা বাটন, আমরা চাপ দিলাম। তারপর দেখো গুণ যেহেতু এটাও একটা বাটনের ভিতর আছে, তো এই যে গুণ এটা আমরা বক্স করে ফেলবো। তারপর আবার কত আছে 2, 2 এই যে আমরা বাটন বক্স করলাম। তারপর আবার আছে কত গুণ, গুণ আছে কত 3, 3 আমরা বাটন করলাম। এইভাবে করে আমরা সবগুলাই লিখতে হবে এরকম। 3 গুণ হচ্ছে 4, 4 গুণ হচ্ছে 5, তারপরে 5 গুণ হচ্ছে 6, 6 গুণ হচ্ছে 7, তারপরে গুণ হচ্ছে 8, এরপরে আবার গুণ হচ্ছে 9। তারপর দেখো ডান পাশে জায়গা কম, আমি এটা নিচে লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এই 9-এর পরে গুণ হচ্ছে 10। তো 10 লেখার জন্য কিন্তু আমার দুইটা অঙ্ক লাগবে। প্রথমে লাগবে 1, যেটা আমরা ক্যালকুলেটরে 1 চাপ দেবো আগে, সেই 1 একটা বাটন, আবার একটা বাটন কি 0, এই 1-এর পরে 0 দিলে কিন্তু 10 হয়ে গেল। তো এইভাবে তোমার এই ক্যালকুলেটরের সাহায্যে যে তোমার এই যোগ বিয়োগ গুণ ভাগ এইভাবে দেখাই দিতে হবে। তো এটাই হচ্ছে সঠিক নিয়ম তোমাদের জন্য আর কি। তো আবার যদি কেউ যদি ক্যালকুলেটরের সাহায্যে একবারে গুণ করে লেখো মান, সেটাও হবে, অসুবিধা নাই, দুইভাবে তোমরা করতে পারো। তো এরপরে এখানে কত লিখবো আমরা, গুণ করে পাবো হচ্ছে 36,28,800। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর।
তো এই সেমভাবে আমরা 2 নম্বর ম্যাথটা করব। তো দেখো এখন আমরা 2 নম্বর ম্যাথটা করব। তো 2 নম্বর ম্যাথে আছে কি 1.1 গুণ 1.1 গুণ হচ্ছে 1.11, এইভাবে করে তোমার 1.1 আছে 6টা। তো এটা 1.1, তো এটা যদি আমরা ক্যালকুলেটর তুলতে চাই, দেখো 1.1 যদি ক্যালকুলেটর তুলতে চাই তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে আমি 0 করে নিলাম, তারপরে এই যে এক চাপ দিতে হবে, এই যে দশমিকের আরেকটা বাটন এটাই চাপ দিতে হবে, আবার এক চাপ দিতে হবে। তাহলে দেখো এখন এই যে 1.1 হলো, তার মানে 1.1 লেখার জন্য তোমার তিনটা বাটন লাগবে, একের জন্য একটা, দশমিকের জন্য একটা, আবার একের জন্য একটা, মানে একের জন্য একটা, দশমিকের জন্য একটা, একের জন্য একটা, তার মানে 1.1 লেখার জন্য তোমার তিনটা বাটন লাগতেছে। তো এখন আমরা এটা লিখব যে প্রথমে আছে কি 1, তারপর আছে কি দশমিক, দশমিকের জন্য একটা বাটন, আবার হচ্ছে 1, তো 1.1 আমরা লিখলাম। এখন আমরা কি করব, গুণ। তো এবার আমি এই গুণ যেগুলা যোগ বিয়োগ গুণ ভাগ এই প্রতীকগুলোকে আমরা পরে বক্স করি, তাহলে আরও বুঝতে সহজ হবে। তো 1.1 একবার লিখলাম, তারপর হচ্ছে আবার 1.1, তার মানে 1, এই দশমিকের জন্য একটা বক্স, আবার 1, তো 1.1 দুইবার গেল। তারপর আবার গুণ তোমার হচ্ছে আবার 1.1, 1.1, তিনবার গেল, গুণ আবার 1.1, এই তোমার চারবার হয়ে গেল লেখা। এই 1.1 গুণ 1.1 গুণ 1.1 গুণ 1.1, তারপর আবার তোমার গুণ, এখানে আমরা গুণ দিলাম, তারপরে চারবার হয়েছে, আরও দুইবার হবে, তার মানে আবার এই 1.1, 1, 2 3 4 পাঁচবার হলো, গুণ আবার 1.1, এই তোমার টোটাল হচ্ছে ছয়বার হলো। তো এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে এটা দেখব যে এটা কত আসে। ক্যালকুলেটর সাহায্যে দেখো কিভাবে লিখবো আমরা। এই যে প্রথমে আমরা নিউট্রাল করলাম বা অন করে নিলাম, জিরো তুলে নিলাম, এই যে 1.1, এই যে গুণ 1.1 দুইবার গেল, গুণ 1.1 তিনবার গেল, গুণ 1.1 চারবার গেল, গুণ 1.1 পাঁচবার, গুণ 1.1। এখন আমরা সমান সমান চাপ দেব, ছয়বার যেহেতু হয়ে গেছে। এখন দেখো আমরা কত পেলাম, 1.771561। তো এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর হবে। এক দশমিক কত পাইছি, 1.77, এই 77, দেখো 1.771561। তো এটাই হচ্ছে তোমার এই 2 নম্বর ম্যাথের উত্তর।
তো এইভাবে প্রত্যেকটা ম্যাথেরই যোগ বিয়োগ গুণ ভাগ এইভাবে তোমাকে বাটন দিয়ে দিয়ে করতে হবে। তো আমরা দেখো এই যে প্রক্রিয়া প্রতীক যেগুলা গুণ, এগুলা কিন্তু আমরা বক্স করি নাই বা বাটন করি নাই, তো এটা আমরা একটু তোমাদের বোঝার সুবিধাতে ভিন্ন কালার দিলাম। তো তোমরা পরীক্ষার সময় যদি এই টাইপের ম্যাথ আসে তোমরা কিন্তু এক কালারই দিবা। তো আমি ভিন্ন কালার দিলাম যেন তোমরা সহজে বুঝতে পারো যে এখানে আমরা এই গুণগুলো আমরা ভিন্ন কালার দিলাম। তো এরপরে দেখো 3 নম্বর ম্যাথটা করব। 3 নম্বর ম্যাথে কি আছে যে এই 2.4 ভাগ, মানে এখানে দেখো শুধু 1 আর 2 যেটা ছিল শুধুমাত্র গুণ সিম্বল ছিল, মানে শুধুমাত্র গুণের প্রতীক ছিল। আর এইখানে 3 নম্বরে যেটা আছে তোমার এই ভাগ আছে, গুণ আছে, আবার বিয়োগ আছে, এবং ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে। তো যদি এই টাইপের থাকে, তো যদি কোনো ম্যাথে এই টাইপের ম্যাথে ফার্স্ট ব্র্যাকেট থাকে তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। এবং এই কাজগুলো করার সময় দেখতে হবে যে ফার্স্ট ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট বাইরে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে সেই ক্ষেত্রে তোমার ভাগটা আগে প্রায়োরিটি পাবে, মানে ভাগের কাজ আগে করব, তারপরে গুণ, তারপরে যোগ বিয়োগ। তো এখন এইখানে যেহেতু তোমার ফার্স্ট ব্র্যাকেট আছে সেই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, তার মানে যে এই কাজটুকু আগে করতে হবে। আবার এইটুকুর ভিতরে দেখো গুণ আছে বিয়োগ আছে, মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দুইটা সিম্বল আছে, গুণ ভাগ, গুণ আর বিয়োগ। তো এই গুণ আর বিয়োগের ভিতরে আগে কার করতে, গুণের কাজ করতে হবে, তার মানে 40 গুণ হচ্ছে তোমার 0.125, এইটা গুণ আগে করে নিতে হবে। তো এটা আমরা তোমাদেরকে এটা ভেঙে ভেঙে দেখাচ্ছি, তোমরা যেন সহজে বুঝতে পারো। তো এটা হচ্ছে 3 নম্বর ম্যাথ। 3 নম্বর ম্যাথ দেখো প্রথমে করতে হবে কি ফার্স্ট ব্র্যাকেটের কাজ, আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে তোমার 40 গুণ হচ্ছে 0.125। দেখো এই যে 40 গুণ 0.125, যে এই কাজটুকু আগে করতে হবে, এইটুকু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। তো এখন আমরা লিখব এই 40 একবার লিখে ফেলছি, এই 4-এর জন্য একটা বাটন আর শূন্যর জন্য আর একটা বাটন, এই 40 লেখা হয়ে গেল। 40 গুণ, গুণ আছে কত তোমার 0.125, তো দশমিকের আগে একটা শূন্য দিয়ে নিতে হয়, তো সেই শূন্যটা আগে দিলাম, তারপর হচ্ছে দশমিক, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 5, মানে 0.125। এখন 40 আর 0.125 এটা যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি তখন কত পাবো দেখো, এই যে প্রথমে আগে নিউট্রাল করে নিলাম, এই 40 মানে 4 তারপরে দিলাম এই যে শূন্য চাপ দিলাম, তাহলে দেখো এই যে 40 হলো। 40 গুণ, গুণ আছে কত, এই দশমিক 1। তো শূন্যটা অলরেডি কিন্তু উঠে যায়, মানে শূন্য দশমিকের আগে শূন্য এই বাটন এখানে চাপতে হয় না, কিন্তু তারপরে এখানে কিন্তু শূন্য আসবে। তো দশমিক 125, তো এটা যদি আমরা গুণ করি, এখন আমরা সমান সমান চাপ দিব, তাহলে দেখো যে মানটা পাবো, সমান সমান চাপ দিলে মান পাবো 5। তার মানে এইটা আমরা গুণ করার পরে এইখানে পাচ্ছি হচ্ছে কত, সমান সমান পাচ্ছি হচ্ছে 5। আর এই গুণ এটাকে আমরা লাস্টে এই একটা বাটনের ভিতরে দিয়ে দিলাম। তো এখন এইখানে দেখো এইখানে পাইছি 5 আর এইখানে আছে বিয়োগ আছে 1। তো এখন এটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে, তার মানে এইটা গুণ করার পরে আমার এই 5 বিয়োগ 1 এটা করতে হবে। তার মানে এই 5 বিয়োগের জন্য আর একটা বাটন, বিয়োগ বাটন এটা, তারপর হচ্ছে 1। তো 5 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে কত, আচ্ছা সমানও কিন্তু একটা বাটন, মানে এই যে ক্যালকুলেটরে যে আমি সমান চাপ দিচ্ছি, দেখো এই সমানও কিন্তু একটা বাটন, তো এখানেও কিন্তু আমাকে একটা এই বাটন এঁকে দিতে হবে। আর এই 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে পাবো কত, 5 থেকে 1 বিয়োগ করলে পাবো হচ্ছে 4। তো এই 4 পেলাম, এখানে পেলাম হচ্ছে আমরা 5, তো এখানে পাইছি 4। তো এখন এই পুরাটুকু করার পরে আমরা কিন্তু 4 পাইছি। এখন এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়েছে, কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের কাজ তো রয়ে গেছে। তার মানে এই দশমিক 3 মানে 0.3 গুণ হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করার পরে পাইছি কত, 4। এখন সেটা করতে হবে, তার মানে দশমিক 3 মানে এই 0.3, 0.3 এর সাথে আমরা গুণ করব কত, এই যে 4, এই যে এই মানটা গুণ হচ্ছে 4 সমান কত পাবো, দেখো এখানে এটাও ক্যালকুলেটরের সাহায্যে করতেছি আমরা, এই দশমিক 3 মানে 0.3 গুণ হচ্ছে 4, তাহলে কত পাবো, এখানে পাবো 1.2। তো এখানে আমরা পাবো হচ্ছে 1.2। তো এটা আমরা কিন্তু সমান সমানের পরে এটা কিন্তু আমরা এক ঘরের ভিতরেই দিব 1.2, সমান সমানের পরের যে মান এখানে যে কয়টা অঙ্কই থাক একটা ঘরের ভিতরেই রাখবো। তো আর এই সমানের এটাও একটা বাটন। তো এখানে পাইছি তাহলে কত, 1.2। তো খেয়াল করো আমার এই সেকেন্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেট পুরাটা কাজটুকু করার পরে পাইছি কত, 1.2। তার মানে এই 2.4 ভাগ 1.2 বিয়োগ আছে 2, তার মানে এখানে এখন ভাগের কাজটা আগে করতে হবে। তার মানে 2.4 ভাগ হচ্ছে আমরা পেলাম কত, 1.2। সেটা আমরা লিখব যে দশমিক 4, 2.4 ভাগ আছে কত, বা এই যে এটা, এখন কিন্তু এটাকে আমরা ভেঙে লিখতে হবে যে 1, এখন বাটন চেপে চেপে কিন্তু তুলতে হবে, তা 1.2, তার মানে একের জন্য একটা বাটন, দশমিকের জন্য একটা বাটন, দুইয়ের জন্য একটা বাটন, তো ভেঙে ভেঙে এটা দিতে হবে 2। আর ভাগ এটাও কিন্তু একটা বাটন, এই কারণে এটাকে বাটন সিম্বল দিয়ে দিলাম, সমান, এটাও একটা বাটন। তো এই 2.4কে যদি আমরা 1.2 দিয়ে ভাগ করি তখন দেখো কত পাবো, এখানে 2.4, 2.4 ভাগ আছে 1.2, এই সমান 2 পাবো, তার মানে এখানে পেলাম আমরা 2। তো এখন দেখো তাহলে এই পুরার কাজটুকু এইটুকু করার পর আমরা পাইছি 2, তার মানে 2 পরে কিন্তু আবার বিয়োগ 2 আছে, তার মানে এখন আমি লিখব 2 বিয়োগ 2, তো 2 থেকে 2 বিয়োগ করলে কত, 0। তো এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তো তুমি চাইলে এইভাবে ভেঙে ভেঙে করতে পারো, অথবা তুমি যদি চাও এভাবেও দেখাইতে পারো। দেখো এটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে যে 2.4 এই ম্যাথটা দেখো তুলে নিচ্ছি যে 2.4 ভাগ আছে এই সেকেন্ড ব্র্যাকেট 0.3, তারপর হচ্ছে গুণ হচ্ছে আছে কত আছে দেখো, গুণ আছে তোমার 40 গুণ, এই 40 গুণ হচ্ছে 0.125, এটুকু আছে। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আরও কিছু মান আছে, বিয়োগ হচ্ছে আছে 1। এটা দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এই first bracket close, second bracket close, then হচ্ছে বিয়োগ হচ্ছে 2। তো এখন এটাকে চাইলে তুমি এইভাবেও করতে পারো যে 2.4 ভাগ, আমরা যেহেতু প্রথমে এই কাজটুকু করব তার মানে সেকেন্ড ব্র্যাকেট থেকে যাবে 0.3, এই গুণ হচ্ছে 40, আর এটা আমরা করলে এখানে পাবো হচ্ছে 5, বিয়োগ হচ্ছে 1। তো দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এইটুকু আছে, দেন হচ্ছে সেকেন্ড, এখন কিন্তু ফার্স্ট ব্র্যাকেট উঠে নাই কেন, কারণ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বা সেকেন্ড ব্র্যাকেট তুলতে হলে, মানে ফার্স্ট ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট তুলতে হলে এর ভিতরে একটা মান থাকতে হবে। তো এখানে মান আছে দুইটা, এই গুণের কাজটা আগে করলাম, তো এটা গুণ দুইটা গুণ করলে একটা মান পাইছি 5 বিয়োগ 4, তো দুইটা মান আছে কারণ ফার্স্ট ব্র্যাকেট উঠবে না, বিয়োগ আছে কত 2। তো এখন সমান এই 2.4, এখন আবার ফার্স্ট ব্র্যাকেটের এই কাজটা করব, তার মানে এই ভাগ সেকেন্ড ব্র্যাকেট 0.3, দেখো 5 থেকে যদি 1 বিয়োগ করি এখানে পাবো কত, আমরা ক্যালকুলেটর সাহায্যেই কিন্তু এগুলা করব। তো 5 থেকে 1 বিয়োগ করলে পাবো এখানে 4, দেন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ আছে কত 2। তো এখন এইটুকু আমরা ক্যালকুলেশন করলে 2.4 ভাগ আমরা যদি এইটুকু ক্যালকুলেশন করি, এইটা ক্যালকুলেশন করলে আমরা এখানে পাবো হচ্ছে 1.2। এটা কিন্তু ক্যালকুলেটর সাহায্যেই করতে হবে। তো এখানে আমি এইখানে করছি বিধায় এই মানগুলো কিন্তু একবারে তুলে দিচ্ছি। বিয়োগ আছে কত 2। তো এখন এই যে এইটাকে এটা দিয়ে যদি আমরা ভাগ করি, এই কাজটুকু করলে এখানে পাবো হচ্ছে 2, আর এই যে বিয়োগের 2, তার মানে এখানে হবে 0। তো দেখো আমরা এইভাবেও কিন্তু করতে পারি, মানে দেখাইতে পারি। তো আমরা যদি এইভাবে বাটন করে দিই সেটাও সঠিক, আবার যদি বাটন না করে দিই এইভাবে যদি দেখাই সেটাও সঠিক। তোমাদের যেভাবে ভালো মনে হয় বা সহজ মনে হয় সেভাবে দিতে পারো, তবে ক্যালকুলেটর ব্যবহার করেই কিন্তু এটা করতে হবে। তো এখন আমরা এই 4 নম্বর ম্যাথটা করব। তো 4 নম্বর ম্যাথটা দেখো, এটা আমরা বাটন না করে দিয়ে আমরা সরাসরি হচ্ছে আমরা ক্যালকুলেটর চেপেই করব, তবে আমরা সরাসরি এটা করব। তো দেখো 4 নম্বর ম্যাথটা আমি তুলে নিলাম। এখন 4 নম্বর ম্যাথের প্রথমে আমার ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আবার দেখো এই যে এখানে গুণ আছে, বিয়োগ আছে, আবার গুণ আছে, যোগ আছে। তার মানে আমাকে প্রথমে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণের কাজগুলো করে ফেলতে হবে। তো গুণের কাজ মানে হচ্ছে তোমার এই যে এইটুকু করতে হবে, 2.35 গুণ হচ্ছে 4.9, আবার এইখানেও গুণের কাজ এইটুকু আগে করতে হবে। তো আমরা 2.35 গুণ হচ্ছে 4.9, এটা যদি করি দেখো কত পাবো, 2.35 গুণ আছে কত, 2.35 গুণ হচ্ছে 4.9। তো এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো হচ্ছে 11.515 সমান সমান এখানে কত পেলাম 11.515। আমরা এই যে এই দুইটা গুণ করে পেলাম। এখন বিয়োগ, এখানেও আবার যেহেতু গুণ আছে এই গুণের কাজটা করব। তো 0.15 গুণ 6.3, এই 0.15 গুণ হচ্ছে 6.3, এই সমান 945.945, .945। এই এরপরে যোগ আছে, তো যোগের কাজটা আমি করতেছি না, শুধু গুণের কাজটা করলাম 27.83। তো এই পুরোটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকবে, বিয়োগ হচ্ছে 15। তো এখন এই কাজটুকু এখন করব। তো দেখো এটা আমরা কিভাবে করতে পারি, দেখো 11.515 প্রথম যে মানটা আছে, এই যে তোমাদেরকে দেখাই করতেছি যে 11.515, তো আগে নিউট্রাল করে নিলাম, 11 মানে 11.515, মানে 11.515 এরপরে দেখো এই বিয়োগ আছে আবার যোগ আছে, তো বিয়োগ আর যোগ যদি থাকে তাহলে আমরা সবগুলো কাজ একসাথেই করতে পারি। তার মানে এখানে দিব হচ্ছে বিয়োগ, এই যে বিয়োগ চাপ দিলাম, তারপর দশমিক 945, দশমিক 945, তারপর আবার আছে কি যোগ। তো এখন আবার আমি দেখো এই যে যোগ চাপ দিচ্ছি, যোগ কত 27.83, তার মানে এই 27.83, 27.83। এখন আমি সমান চাপ দেবো, তো ফাইনালে আমি কত পাচ্ছি 38.4, মানে ফার্স্ট ব্র্যাকেট এই যোগ আর বিয়োগ করার পরে আমরা এখানে পাবো হচ্ছে 38.4, 38.4। এখন দেখো এই তিনটা যোগ বিয়োগ করার পরে আমরা 38.5 একটা সংখ্যা পাইছি, তো এই কারণে এখন আর ফার্স্ট ব্র্যাকেট থাকবে না, এখন হবে ভাগ 15। তো এখন এই 38.4কে যদি আমরা 15-তে ভাগ করি তখন কত পাবো দেখো, এই যে 38.5 এটা তো আমার এখানে করাই আছে, এটাকে এখন করব ভাগ হচ্ছে 15, এই যে 15, এই সমান চাপ দিলাম 2.56, তার মানে এটুকু ক্যালকুলেশন করলে আসবে 2.56। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তো তুমি কিন্তু এইভাবেও দেখাইতে পারো, তোমার বক্স যদি নাও করো কোনো অসুবিধা নাই, এই বাটন না করে, এই যে আমরা যেমন এখানে বাটন দেখাইছি, বাটন না করে তুমি যদি এইভাবেও করো তাহলেও কিন্তু হবে। ক্যালকুলেটরের সাহায্যেই তো আমরা এটা করলাম, বা ক্যালকুলেটর ব্যবহার করে জাস্ট করলেই হবে। তো বাটনও চাইলে দেখাইতে পারো, বা বাটন না দেখালেও কোনো অসুবিধা নেই, এইভাবে করতে পারো। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই অনুশীলনী 14, অনুশীলনী 14-র যে 1 নম্বরের যে চারটা ম্যাথ ছিল, এই চারটা ম্যাথ আশা করি তোমরা আজকে বুঝতে পারছো। তো আমি তোমাদেরকে ম্যাথগুলো একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি বিধায় কিন্তু সময়টা একটু বড় হয়েছে বা ভিডিও একটু লম্বা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তারা এই ম্যাথগুলো ভালোভাবে বুঝতে পারছো বা শিখতে পারছো। তো যদিও এই টাইপের ম্যাথগুলো তোমাদের পরীক্ষায় কম আসে, কিন্তু তারপরেও তোমাদের এই ম্যাথগুলো কিন্তু শিখতে হবে, কারণ তোমাদের অনেক সময় শর্ট কোশ্চেন মানে বহু নির্বাচনী প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এই টাইপের প্রশ্নগুলো মাঝে মাঝে কিন্তু আসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ভিডিওতে এই অনুশীলনী 14-র যে বাকি ম্যাথগুলো আছে সেগুলো তোমাদেরকে সমাধান করে দেবো। আল্লাহ হাফেজ।